বাস্তব বুদ্ধি কাজে লাগিয়ে নিজের জীবন বাঁচালেন শীতলকুচির বড় মরিচার যুবক ফারুক মিয়া। গতকাল দোকান বন্ধ করে রাত্রি আনুমানিক সাড়ে দশটা নাগাদ পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন ফারুক। বাড়ি থেকে হাফ কিলোমিটার দূরে হঠাৎই পেছনে কিছু শব্দ শুনতে পান। কিছুক্ষণের মধ্যেই তাকে ধরে ফেলে এক দুষ্কৃতী। এরপর সেই দুষ্কৃতীর ইশারায় আরও দুজন চলে আসে। জানা যায়, বন্দুক কাঁধে ঠেকিয়ে তাকে নিয়ে যাওয়া হয় কিছুটা দূরে। এরপর তার মুখে বিভিন্ন নোংরা জিনিস ঢুকিয়ে দিয়ে তাকে ফেলে পালিয়ে যায় দুষ্কৃতীরা। জানা যায়, তার কাছ থেকে আটষট্টি হাজার টাকা নিয়ে গিয়েছে। তবে এই ঘটনার পেছনে ছিনতাই নাকি আরো অন্য কোনো কারণ রয়েছে, এখনো পরিষ্কার নয় বিষয়টি। গোটা বিষয় খতিয়ে দেখছে পুলিশ। জানা যায়, ফারুক বড় মরিচা বাজারে অনলাইনের ব্যবসা করেন। সেই সুবাদে প্রতিদিনের মতো গতকালও রাত্রিবেলা পায়ে হেঁটে বাড়ি ফিরছিলেন তিনি। হঠাৎ বাড়ির অদূরে তাকে এক দুষ্কৃতী ধরে ফেলে। এরপর তার কাঁধে বন্দুক ঠেকায় বলে জানা যায়। এরপর আরো দুজন সেখানে আসে। সবার চোখে মুখে কালো কাপড় ছিল। তার কাছ থেকে ছিনিয়ে নেয় আটষট্টি হাজার টাকা। পাশাপাশি তাকে রাস্তা থেকে কিছুটা দূরে বেঁধে ফেলে দেয়। উপস্থিত বুদ্ধি কাজে লাগায় ফারুক। সে কোনো ক্রমে মোবাইল দিয়ে তার বন্ধুকে ফোন করে। সেই সুবাদে তার বন্ধু ফারুকের বাড়িতে ফোন করে এবং সবাই মিলে দীর্ঘক্ষণ খোঁজাখুঁজি চলে। এরপর তার খোঁজ মেলে। তবে এই ঘটনা কোনোভাবেই কাম্য নয় বলে জানান স্থানীয় বাসিন্দা আরিফ মোহাম্মদ। এই ঘটনার পর কান্নায় ভেঙে পড়েছেন ফারুকের বাবা, ভাই, স্ত্রী সহ পরিবারের সকলে। তারা এই বিষয়ে শীতলকুচি থানায় লিখিত অভিযোগ করবেন বলে জানিয়েছেন। তবে কেন তার উপর এই দুষ্কৃতী হামলা, ছিনতাই নাকি আরো অন্য কোনো কারণ রয়েছে, গোটা ঘটনার তদন্তে পুলিশ। এই বিষয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েত প্রধান অনিমেষ রায় বলেন, এই ঘটনা মোটেই কাম্য নয়। আমরা চাই প্রশাসন অতি দ্রুত যদি এ ধরনের ঘটনা ঘটে থাকে তার ব্যবস্থা নিক।
কি ঘটেছিল?
হুম।
গতকাল কি ঘটেছিল?
আমি বাজার থেকে বাড়ি আসতেছিলাম,
আচ্ছা।
মাসান ঠাকুরের সামনে মানে দশ পনেরো হাত দূরে পিছন থেকে একটা শব্দ করছিল। আমি শব্দ আমি ভাবছিলাম কুকুর বা শিয়াল, আমি দেখিনি পিছন ঘুরে। প্রথমে একজন আমাকে ধরছে, ধরার পর আমার পিছনে এই যে জায়গাটা ধরছে আর বন্দুক লাগাই দিয়েছে পিছনে, আর হাত দিয়ে সেটা করছে এরকম করেছে আওয়াজ।
আচ্ছা, ওরা কি লুকিয়ে ছিল?
হ্যাঁ, লুকিয়েছিল।
আচ্ছা,
আর রাস্তা তিনজন, প্রথমে একজন আসছে, পরে দুইজন সঙ্গে সঙ্গেই আসছে।
কতজন বলে মনে হয়? তিনজন। চিনতে পারা গেছে তাদেরকে?
না, চিনতে পারিনি আমি,
আচ্ছা
আপনি
ওদের মুখে কাপড় ছিল সম্ভবত। আমি আমি তো ওদের মুখও দেখিনি, কিন্তু মনে হয়। তারপর আমাকে একটা মাটি কাটার একটা জায়গা আছে, ওর নিচ দিয়ে নিয়ে গেছে।
আচ্ছা।
এখন ভাসে নিয়ে গেলো না কি নিয়ে গেলো, আমাকে মানে ইয়ে করে দিয়েছি।
সেন্সলেস।
হ্যাঁ, তারপর একটা উঁচু জায়গাতে নিয়ে গেছে। আমি ওখানে জুতে পরানো ছিল, আমি জুতোটা একটু ইয়ে করিয়ে জুতে একটা দুটো জুতো দুই দিকে ফেলেছি। বাড়ির লোক আসছে, বাড়ির লোক এসে খোঁজাখুঁজি করে জুতো দেখে যেন আমাকে পাই।
হুম।
জুতো লোকজন বাইরে উপরে ছিল,
মানে ঠিক নেই, একটু কিছু দেখতেছি।
তারপর ওই উঁচু থেকে আমাকে মানে ফেলে তিনজনে একদম নামাইছে, মুখ একদম কাদার মধ্যে। আমি আর এই পিছন দিয়ে ঘুরে দেখতে পাইনি। শার্টটা ছিঁড়ে গেছে, ওই শার্টটা খুলে মানে আমার মাথাটা চুলগুলো ধরছিল, এরকম করে তুলে এরকম করে গালায় লাগে এরকম করে টানছে।
আচ্ছা।
টানার পর আমি তার আগে করে চিৎকার করছিলাম। তারপর ঘাস না কি দিয়ে আমার মুখে ঢুকে দিয়েছে। তখন থেকে আমি আর কিছু বলতে পারিনি।
তারপর ওরা আপনাকে ফেলে চলে আসলো।
হুম।
তারপর কিভাবে আহ, এ, আহ, মানে আপনার সন্ধান পেল বাড়ির লোক?
মোবাইলটা আমার পকেটে ছিল। ওরা যখন ধস্তাধস্তি শুরু হয়েছে তখন যখন আমাকে নিচে অ্যাটাক করছে তখন মোবাইলটা আমার অর্ধেক বাইরে ছিল। তখন মোবাইলটা আমি এক হাত দিয়ে কোনো রকমে, হাতটা তো বাঁধে নাই, মোবাইলটা আমি কাঁধের তলে ঢুকে রাখছি যেখানে আমাকে শুতাইছি।
আচ্ছা।
ওরা চলে যাওয়ার পর পাঁচ দশ মিনিট আমি ওই রকমই ছিলাম, হাত দিয়ে চোখ বন্ধ করে এরকম খোঁজাখুঁজি শুরু করছি। মোবাইলটা দিয়ে মোবাইল কাজ করে না। তবু কোনো কষ্টের মধ্যে আমার একটা বন্ধু আছে আমি, ওর নাম্বারটা আমার ওই সময় মুখে ছিল, ওকেই ফোন করে সব কিছু জানাই।
তারপরে আপনাকে উদ্ধার করে সেখান থেকে।
হুম।
আপনার কাছে কি কোনো পয়সা ছিল?
হুম, আটষট্টি হাজার পঞ্চাশ টাকা।
টাকাগুলি কি নিয়ে যায়?
হুম, শুনলাম আটষট্টি আটষট্টি হাজার পঞ্চাশ টাকার মধ্যে পঞ্চাশ টাকা ওখানে পড়েছিল, আর বাকি টাকাটা নাই।
আপনার কি কেউ শত্রু ছিল?
না,
তাহলে কারা এই আহ, ঘটনাটা ঘটাতে পারে কি মনে করছেন?
আমি বলতে পারছি না কারা এইভাবে করলো।
কাউকে চিনতে পারেননি?
হুম, না।
বাড়িতে ফিরছিলেন
এই সাড়ে দশটা এরকম হবে সময়।
বাইকে চেপে?
না, হেঁটে হেঁটে।
হেঁটে হেঁটে।
ওদের কোনো ইন- মানে কোনো কিছু বলছিল বা কোনো কিছু আহ, এরকম?
ওরা ইশারা করছিল আমাকে, পিছনে যখন ধরছিল বন্দুকটা লাগে খালি একটা শব্দ করছে এরকম, আর কোনো ইশারা ইশারায় কাজ করছে হাত দিয়ে।
হ্যাঁ। হুম।
ওদের মুখে কি ঢাকা ছিল?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি দিয়ে ঢাকা ছিল?
বুকে এখন মানে নাক থেকে উপরটা খোলা ছিল, এইখান থেকে বন্ধ ছিল।
আচ্ছা।
আচ্ছা।
গেঞ্জি পরা ছিল, কালো গেঞ্জি তিনটে, ব্ল্যাকই ছিল, হাফ প্যান্ট পরা ছিল সম্ভবত।
সবার হাতেই কি অস্ত্র ছিল?
অস্ত্র বলতে একজন ওখানে লাগাইছে, আর দুজনে অস্ত্র ছিল কি ছিল না আমি সেটাও বলতে পারিনি, মানে মুখে চিনতে পারিনি। আর কাদাতে আমার মুখটা একদম ডুবেছিল।
এই যে আহ, কারোর সাথে দেনা পাওনার কোনো বিষয় ছিল আপনার?
না না না।
এরকম ছিল না?
হুম।
বা কেউ ধার চেয়েছিল সেটা দেওয়া হয়নি?
না না না, এরকম কিচ্ছু না।
তাহলে অতর্কিত এই হামলাটা।
হুম।
আপনার বাড়ি থেকে কত কিলোমিটার দূরে এই ঘটনাটা ঘটেছে?
আমার বাড়ির থেকে কত হবে, হাফ কিলোমিটারও কম হবে।
এই যে বাড়ির কাছে এই ধরনের ঘটনা, আপনি কি লিখিত অভিযোগ করবেন?
দেখি, লিখিত অভিযুক্ত করার কথা আছে।
আপনি কি করেন?
আমি বড় মরিচের গ্রামীণ ব্যাংকের সামনে অনলাইনের দোকান আছে, মোবাইলের দোকান, টাকা উইথড্রল ডিপোজিট করি।
কি নাম আপনার?
ফারুক মিয়া।
তো বাড়িটা?
বড় মরিচে।
তাহলে আপনি আপনার বাস্তব বুদ্ধি কাজে লাগিয়েই আপনি সেখান থেকে উদ্ধার হন।
হুম।
মানে মোবাইল ওইখানে ফোন লাগান, তার ফলেই আপনার পরিবারের লোক সেখান থেকে তার সেখান থেকে উদ্ধার করে তারপর কোথায় নিয়ে যায়?
হ্যাঁ, হুম। সেখান থেকে উদ্ধার করে আমাকে গাড়িতে তুলে শীতলকুচি হসপিটালে নিয়ে যায়।
পুলিশ প্রশাসন গেছিল সেখানে?
হ্যাঁ হ্যাঁ, পুলিশ প্রশাসন গিয়েছে।
মানে আপনি জ্ঞান ছিল আপনার?
আমাকে যখন মানে কাদাতে ফেলে যাচ্ছে প্রথমবার, আমি পাঁচ দশ মিনিট আমি আমার জ্ঞান ছিল না, শুধু হাত দুটো একটু ইয়ে করতে পারছিলাম, তার জ্ঞান ছিল না।
আচ্ছা।
আমি যে মুখের ঘাসটা সরাবো সেটাও আমি পাইছিলাম না। পরে আমার বাবা গিয়ে মুখের ঘাসটা সরাই দিছে আর ওই গলার ইয়েটা খুলছে।
মূলত মূলত তাদের উদ্দেশ্য ছিল টাকা নাকি অন্য কিছু?
এখন ওর টাকা যেহেতু নিয়ে গেছে, টাকাই হবে। আর আমাকে যদি কোনো কিছু করার কথা ছিল তখন মেরে ফেলতো, কিন্তু টাকাই গেছিল।
মূলত ছিনতাই বলছেন।
হুম।
এরকমটা কি এর আগেও কখনো হয়েছিল এরকম এই এলাকায়?
না, এই প্রথম আমার, এই প্রথম আমার।
আচ্ছা।
ওরা কোথায় লুকিয়েছিল?
ওরা রাস্তার একদম পাশেই ছিল, রাস্তার পাশে মানে অন্ধকার ছিল, ধারে ছিল মনে হয় সম্ভব।
তখন অন্ধকার ছিল, রাস্তার ধারে একজন ছিল প্রথম দিকে।
একজন ছিল, যে ওই একজন ধরার সঙ্গে সঙ্গে ওই দুইজন কি একটা ইসরে করলো না কি করলো, দুইজন সঙ্গে সঙ্গে এসে আমাকে শূন্যের উপর নিয়ে গেল। নিয়ে গিয়ে উঁচুতে তুললো, ওখানে একটু ধস্তাধস্তি ইয়ে করছি, তারপর আমার মুখ কাদাতে ঢুকে রেখেছে।
পারিবারিক কোনো তো বিষয় ছিল না?
না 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 না।
আচ্ছা, কি নাম আপনার?
ফারুক মিয়া।
এই জায়গাটার নাম কি?
বড় মরিচে দালানটাই।
দালানটারি।
হুম।
এটা খুবই একটা ন্যাক্কারজনক এবং ঘটনা, নিন্দনীয় ঘটনা। অনেক দিন ধরে বা বেশ কয়েক বছরে এরকম ঘটনা আমাদের বড়মরিচা বা লালবাজার এলাকাবাসী এরকম ঘটনা শোনেনি। এই ঘটনা যারা করেছে সেই দুষ্কৃতীদের শনাক্তকরণ এবং তাদেরকে হেফাজতে নিয়ে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য আমি শীতলকুচি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব এবং আমার দৃঢ় বিশ্বাস শীতলকুচি পুলিশ প্রশাসনের উপর আছে, যাতে এই সমস্ত ঘটনার আর পুনরাবৃত্তি না ঘটে সে বিষয়ে আমি শীতলকুচি পুলিশ প্রশাসনকে আবারও অনুরোধ করছি।
শোনা যাচ্ছে আগ্নেয়াস্ত্র দিয়ে তাকে ভয় দেখানো হয়েছে এবং তার কাছ থেকে টাকা ছিনতাই করা হয়েছে।
হ্যাঁ, অবশ্যই তার কাছে যেটা তার মুখ থেকে শোনা যে আটষট্টি হাজার পঞ্চাশ টাকা ছিল, তার মধ্যে পঞ্চাশ টাকা নাকি ওখানে কুড়িয়ে পাওয়া গিয়েছে এবং বাকি আটষট্টি হাজার টাকা ছিনতাই করা হয়েছে। এবং পাশাপাশি এখানে একটা জিনিস পরিষ্কার যে এখনো পর্যন্ত বেআইনি আগ্নেয়াস্ত্র যথেষ্ট পরিমাণে আছে। বিশেষ করে আমি শীতলকুচির বড়বাবু যিনি আছেন ওসি সাহেব, সম্মানীয় অ্যান্টনি হোরে স্যারকে আমি অনুরোধ করব, যেহেতু ইনি আসার পর অনেকটা অসামাজিক কার্যকলাপ অনেকটা কমে গিয়েছে, তো তা স্যারকে আমি অনুরোধ করব আপনি প্লিজ এই বিষয়টা দেখুন যাতে বেআইনি আগ্নেয়াস্ত্র কোথাও যদি থেকে থাকে সে সেগুলোকে বের করার চেষ্টা করুন, যাতে এলাকার আমাদের একটা শান্তির পরিবেশ বা বাতাবরণ যেটা এতদিন ধরে ছিল সেরকমই যেন থাকে এবং এই ঘটনার যেন আর পরবর্তীকালে কোনো রকম পুনরাবৃত্তি না ঘটে।
কি নাম আপনার?
কি নাম?
আমার নাম আরিফ মোহাম্মদ।
এখানেই বাড়ি?
হ্যাঁ, আমার এই এলাকায় বাড়ি এবং এ একজন ফারুক মিয়া একজন বিশিষ্ট সমাজসেবী, বিশিষ্ট ব্যবসায়ী এবং এলাকার অন্যতম একজন শিক্ষিত ছেলে, খুব একটা ভালো ছেলে। আমরা এলাকাবাসী হিসাবে আমরা তার এই দুঃসময়ে আমরা পাশে আছি, প্রত্যেকেই পাশে আছি এবং দোষীদের কঠোরতম শাস্তির দাবি জানাচ্ছি প্রত্যেকে।
আপনার গ্রাম পঞ্চায়েত এলাকায় বড় মরিচা সংলগ্ন এলাকায় একটি দুর্ঘটনা ঘটেছে। জানা যাচ্ছে যে আগ্নেয়াস্ত্র দেখিয়ে একজনকে ছিনতাই করা হয়েছে। বিষয়টা নিয়ে কি জানেন, কি বলবেন?
হ্যাঁ, গতকাল এরকম একটা ঘটনা ঘটেছে। আমি প্রথমে বাই ফোনে খবরটা শুনি। শোনার পরে এটা তো খুবই একটা উদ্বেগজনক ঘটনা এবং দুঃখজনক ঘটনা। কারণ যে ছেলেটাকে কালকে এরকম ঘটনা ঘটিয়েছে, ছেলেটা খুবই ভালো ছেলে। তো আমি এটাই বলবো যে দুষ্কৃতিকারীরা যে এই ঘটনাটা ঘটালো, আমাদের এই ঘটনার থেকে আমরা অনেকেই সজাগ থাকব এবং পুলিশ প্রশাসনের কাছে আমি অনুরোধ জানাবো, এই ঘটনার সাথে যারা জড়িত তাদেরকে চিহ্নিতকরণ করে উপযুক্তমূলক তাদের শাস্তি ব্যবস্থা যেন করা হয়। এবং পুলিশ প্রশাসনের উপর আমাদের আস্থা আছে, কারণ ইতিপূর্বে আমরা দেখেছি এই শীতলকুচি এলাকায় বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে দুষ্কৃতিকারীদের আগ্নেয়াস্ত্র সহ আমাদের বর্তমান যিনি ওসি সাহেব আছেন অ্যান্টনি হোরে সাহেব, উনি কিন্তু অনেক আগ্নেয়াস্ত্র উদ্ধার করেছেন লোক সমেত। সেই মোতাবেক আমাদের এই বড়মরিচা এলাকার কালকের যে ঘটনার সঙ্গে যুক্ত অপরা অপরাধীরা, তাদেরও উনি চিহ্নিতকরণ করবেন এবং তাদের শাস্তির ব্যবস্থা করবেন।
এটা আমি আশা রাখছি পুলিশ প্রশাসনের কাছে। তার সঙ্গে সঙ্গে আমি আর একটা কথা বলতে চাই, আমরা যারা এই বড়মরিচা এলাকার বিভিন্ন সমাজের যারা ব্যক্তি রয়েছে তাদেরও একটু সজাগ আমরা থাকব সবাই মিলে। কারণ ইদানিং দেখা যাচ্ছে কিছু কিছু দুষ্কৃতিকারী বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের এই ঘটনাগুলো ঘটাচ্ছে। তো আমরাও যদি একটু সজাগ থাকি এবং এই দুষ্কৃতিকারীদের আমরাও যদি কোনো রকমভাবে আমরা সূত্র পাই, সেগুলো যেন আমরা পুলিশ প্রশাসনের কাছে এই খবরগুলো জানাই। এর যারা দুষ্কৃতিকারী, আর দুষ্কৃতিকারীদের কোনো তো জাত ধর্ম হয় না, তারা সমাজের বিভিন্ন ধরনের মানে যেটা অসামাজিক কার্যকলাপ তারা করে থাকে। নিশ্চয়ই এটা পুলিশ প্রশাসন তদন্ত করে বের করবার চেষ্টা করবে। আর যেহেতু বড়মরিচা সংলগ্ন জায়গায় এই ঘটনাটা ঘটেছে, আমরাও বিভিন্ন সোর্সের মধ্য দিয়ে চেষ্টা করব ঘটনার সঙ্গে কারা জড়িত, যদি আমরা কোনো সূত্র মারফত বের করতে পারি তাহলে অবশ্যই আমরাও পুলিশ প্রশাসনকে ব্যাপারটা জানানোর চেষ্টা করব। বা আমি এটা বলতে পারি না হঠাৎ করে যে কারা এর সঙ্গে জড়িত, সে সম্বন্ধে আমরাও খোঁজ খবর নেব। এটা হতে পারে, কারণ এটা আমি হান্ড্রেড পার্সেন্ট বলছি না যে তারাই জড়িত, কিন্তু হতে পারে। অনেক সময় দেখা যাচ্ছে যারা অ্যাডিক্টেড তাদের হাতে হয়তো কোনো সময় পয়সা থাকে না, কারণ ইতিম পূর্বে আমরা দেখেছি এরকম দু একটা ঘটনা। তাদের মধ্যেও হতে পারে যে পয়সা নেই, একটু পয়সার জন্য তারা বিভিন্ন নেশা করতে পারছে না, এরকম হতে পারে। কিন্তু তারা যে তারাই করেছে হান্ড্রেড পার্সেন্ট সেটাও আমি বলছি না, এটা হতে পারে। আপনি যেটা মানে প্রশ্ন করলেন এরকম অন্য অন্য জায়গায় হয়েছে, এখানেও হতে পারে।
তদন্ত সাপেক্ষ ব্যাপার।
অবশ্যই পুলিশি তদন্ত সাপেক্ষ ব্যাপার, এবং আমরাও চেষ্টা করছি, আমি বললাম আমরাও চেষ্টা করছি বিভিন্ন সূত্র মারফত যদি আমরা কোনো জানতে পারি।
ওকে।
দাদা, গতকাল কখন ফোন করে
আমাকে দশটা চল্লিশে ফোন করছে ফারুক।
ফোন করে কি বলে?
বলে যে আমাকে বাঁচাও, আমাকে তিনজন অ্যাটাক করছে, এটা কথাই বলছে। তারপর আমি ওর বাড়িতে ফোন করছি, ফোন করার পর আমি আসছি এখানে।
তারপরে যখন আসলেন কি দেখলেন?
আসলে ওকে একটু খুঁজে খুঁজে করে পেয়ে তারপরে আর কি।
রাস্তা থেকে কত দূরে পাওয়া গেছে?
রাস্তা থেকে প্রায় চল্লিশ কিলো চল্লিশ মিটার দূরে হবে।
হ্যাঁ, চল্লিশ মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কি মনে হয় আপনার কি মনে হয় যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা আপনার কি মনে হয়?
হ্যাঁ, হ্যাঁ, চল্লিশ, হ্যাঁ, চল্লিশ মিটার।
এখন কিভাবে বুঝবো? এখন মনে করো এটাকে মার্ডারও মনে হয়, ছিনতাইও মনে হয়ে যাচ্ছে, এটাই আর কি।
কোনো আগ্নেয়াস্ত্র দেখিয়েছিল?
আগ্নেয়াস্ত্র পিছনে লাগাই দিয়ে ওকে বশ করাইছে আর কি, মানে চিৎকার চেঁচামেচি করে না।
ওর কি কোনো ব্যবসায়িক শত্রু বা অন্য কোনো সমস্যা?
এখন মনে করো ব্যবসার মধ্যে তো ওর কোনো শত্রুতা নাই, ও তো সব সবার সঙ্গে মেশে।
পারিবারিক কোনো বিষয়?
পারিবারিক তো পারিবারিক এলাকায় থাকেই না, কম সকালবেলায় উঠি দোকান, সারাদিন দোকান করে রাত্রি দশটায় বাড়িতে এসে।
মানে মূল ঘটনা বোঝা যাচ্ছে না।
বোঝা যাচ্ছে না।
এরকম ঘটনা কি এতদ অঞ্চলে এর আগেও হয়েছিল কখন?
না, এর আগে কোনোদিনই হয় নাই, এটাই প্রথম।
তো মূলত এটা কি হতে পারে? ওকে মানে ছিনতাইয়ের উদ্দেশ্যে তাকে তুলে নেওয়া হয়েছে?
এখন সেটা বলতে পারবো না, ছিনতাই না মার্ডার, এখন তদন্ত করে দেখতে হবে কি আছে।
আহ, পুলিশে নালিশ করা হয়েছে?
হ্যাঁ, পুলিশকে না, পুলিশ কালকে আসছিলো, পুলিশের সঙ্গে মুখ জবানি হয়েছে। আজকে যাব থানায়, একটা লিখিত অভিযোগ দায়ের করব, তারপর দেখি পুলিশে কি করে।
লিখিত। হুম।
কি নাম আপনার?
আমির ফজল মিয়া।
আমির
আমির ফজল মিয়া,
ফয়জল মিয়া। বাড়ি?
বাড়ি রকল লাল বাজার।
দাদা প্রতিদিন কখন বাড়িতে ফেরে?
ওই দশটা সাড়ে দশটার দিকে এরকম টাইমে আসে ডেলি, হেঁটে বাড়ি আসে।
আচ্ছা, গতকাল কি ঘটলো? গতকাল কি ঘটলো?
ওই দশটার দিকে বাড়ি আসতেছে, ওই সময় মন্দিরের পাশে অ্যাটাক করছে ওকে।
আচ্ছা, কিভাবে শুনলেন এই ঘটনাটা?
মনে করো আমিও তো দোকান করি বাজারে, ঠিক আছে, ও তো ডেলি হেঁটে আসে বাড়ি।
আচ্ছা। আচ্ছা।
তখন ওকে অ্যাটাক করছে তিনজন বললো যেটা।
আচ্ছা।
তখন তারপরে ওর বন্ধুকে ও কল করছিল।
ওর বন্ধুটা কে?
হ্যাঁ, ও বন্ধু, তারপরে আমার বাবাকে কল, আমির মিয়া, পেটলা না পাড়া ওইদিকে।
ওর বন্ধু কে? কোথায় বাড়ি? আচ্ছা, ওকে ফোন করে?
ওকে ফোন করে, ওর নাম্বার মুখস্থ ছিল,
আচ্ছা।
কই আমি
ওকে কল করছে, ঠিক আছে।
আচ্ছা।
ওর পর আমার বাবাকে কল করছে, আমার বাবা, তারপরে আমরা তো বাজারে ছিলাম, ওই সময় বাইক রানিং মেরে এসে পুরো খোঁজাখুঁজি করতেছিলাম।
আচ্ছা।
আমি শুনলাম যে অ্যাক্সিডেন্ট, অ্যাক্সিডেন্ট হওয়ার সাইডে পড়ে থাকবে, পুরো খোঁজাখুঁজি করি যে নাই, ঠিক আছে।
আচ্ছা। হুম। আচ্ছা,
তারপরে ও বন্ধু আমির ও আসলো, তারপরে দেখি খোঁজাখুঁজি ওদের ভেতরে দেখি পড়ে আছে, মানে কোনো আওয়াজ নাই।
রাস্তা থেকে কতটা দূরে?
আস্তে কমসে কম কত পঞ্চাশ ষাট মিটার হবে।
গিয়ে কি কি রকম অবস্থায় দেখলেন?
এ শুয়েছিল, মরার মতো শুয়েছিল। মনে করো আর দশ পনেরো মিনিট পরে গেলে মনে হয়তো ওকে আর পাওয়া যেত না, মরে যেত।
আচ্ছা, হাত পা বাঁধা ছিল?
গলা পুরো বাঁধা ছিল, একটা জামা, ওর জামা শার্ট ছিল, শার্টটা দিয়ে বাঁধা ছিল, আর মনে করো আর মুখে শেপল ঢুকেছিল,
কি দিয়ে? আর কি দিয়ে শিকল দেওয়া ছিল?
ওই ঘাস, তারপরে যে নাড়া বাড়ির যে নাড়া আছে ওগুলো মুখে শেকল লাগাইছে।
তারপর যখন দেখলেন তা তারপরে তাকে কি করা হলো?
ও কোনো কথা বলতে পারেনি, জাস্ট গ্যাঙ্গারি আওয়াজ করছিল।
হ্যাঁ,
আর রাস্তাতে গ্যাঙ্গারি আওয়াজ হালকা কানে পড়ছে, ওই আওয়াজ আওয়াজে চলে গেছে।
আচ্ছা,
ভাগ্য ভালো, ও যদি মোবাইলে কল না করতো তাহলে ওকে আর পাওয়া যেত না, মেন কথা।
তারপরে সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলেন।
সেখান থেকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে গেলাম।
তারপর কি শুনলেন, মানে তাকে কি উদ্দেশ্যে এ- এই ঘটনাটা ঘটানো হলো?
ও যেটা বোঝা যাচ্ছে সে এখন মনে করো টাকা নিয়ে গেছে, আটষট্টি হাজার টাকা ছিল, ঠিক আছে।
আচ্ছা
কারণ আটষট্টি হাজার টাকা নিয়ে গেছে, যদি ওকে মারা ফেলা প্ল্যান ছিল তো নিশ্চয়ই মারা মেরে ফেলে যেত, কিন্তু মেরে তো ফেলে নাই, কারণ হয়তো এখন টাকা ছিনতাই কারণে এরকম হয়েছে।
আচ্ছা,
মানে মূলত এটা ছিনতাইয়ের ঘটনা বলছেন।
হ্যাঁ, এটা ছিনতাই ঘটনা হবে আর কি।
পারিবারিক বা হচ্ছে ওনার আহ, ব্যবসায়িক কোনো সমস্যা ছিল কারোর সাথে?
ওর কোনো কোনো শত্রু নাই, ও কোনো কারোর সঙ্গে ঠিক ইয়ে করে না, ঠিক আছে। ও একদম ভালোই, কিন্তু ওর কোনো শত্রু নেই।
প্রতিদিন কি হেঁটেই বাড়িতে ফেরে?
ও হেঁটে বাড়ি আসে,
কালকে কি হাতে ব্যাগ ছিল, পয়সা?
ব্যাগ না, ও পয়সা নিয়ে আসে, পকেটের মধ্যেই নিয়ে আসে, ঠিক আছে।
আচ্ছা,
এখন কে ইনফরমেশন দিল, কী করলো, কী ষড়যন্ত্র ছিল, এগুলো খতিয়ে দেখতে লাগবে এখন।
ও- ওকে কি আগ্নেয়াস্ত্র বা বন্দুক এরা এ ধরনের কিছু দেখিয়েছিল?
হ্যাঁ, বন্দুক পিছনে লাগাইছিল তো এই কারণে তো মনে করো কাবু হয়ে গেছে। তো বন্দুক না লাগাতে নিশ্চয়ই তো এসে যেত।
এই যে এ ধরনের একটা ঘটনা, আপনারা কি থানায় কমপ্লেন করবেন?
কমপ্লেন করবো অবশ্যই,
আপনারা কি আতঙ্কিত?
আতঙ্ক তো থাকারই কথা, আতঙ্কে এইরকম একটা দুঃখজনক ঘটনা।
আপনারা কয় ভাই?
আমরা তিন ভাই এক বোন।
আচ্ছা, এই এ কি বড়? তো ও কিসের ব্যবসা করে?
এই অনলাইনে কাজ করে, বড় মহিষা।
কোথায় সেটা? আচ্ছা, আপনার নাম?
সাবু মিয়া,
আপনার দাদার নাম?
ফারুক মিয়া,
জায়গাটার নাম?
তার নাম বড় মহিষা দলানটারি।